নমস্কার। আমরা একাডেমিক সুপারভাইজার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার। আজকে বেশি আমরা আসিনি, কারণ যেহেতু আমাদের চারজনের বেশি মিশনের ম্যাডামের ঘরে অ্যালাউ ছিল না, সেজন্য আমরা সংখ্যায় কমে আসতে বলেছিলাম। তো যাই হোক, এই বছর একটু বেশি এসেছে। সঙ্গে আমাদের মুকুলেশ দা আছেন, আমাদের সংগঠনের নেতৃত্ব। তো আমরা ম্যাডামকে ডেপুটেশন দিলাম বেশ কয়েকটা দাবিতে। আমরা আটটা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিয়েছি। তার মধ্যে আমাদের সবচেয়ে মিশন ম্যাডাম বলেছেন যে সম্পূর্ণ দাবি ওগুলো মানে অন্যান্য কোনো ডিপার্টমেন্টের যেহেতু হয়নি, মানে অন্য কোনো ডিপার্টমেন্ট বলতে প্যারা টিচার বা শিক্ষাবন্ধু এই টাইপের কোনো বা একাডেমিক, পৌরসভার একাডেমিক সুপারভাইজার, এদের যখন বেতন বাড়েনি তখন আমাদেরও বেতন বাড়ার কথাটা উনি সগর্বে বলতে পারবেন না। তবে উনি খুব শ্রদ্ধার সঙ্গে এবং খুব ভক্তি ভরে যেটা ম্যানুয়াল করেছেন সেটা হচ্ছে 3% ইনক্রিমেন্ট। এটা যেহেতু অন্যান্য ডিপার্টমেন্টগুলোর হয়েছে এবং পৌরসভার একাডেমিক সুপারভাইজারদের পর্যন্ত হয়েছে, 3%-এর বিষয়ে উনি খুব আমাদেরকে আবেগ ভাবে বলেছেন যে এটা আমি চেষ্টা করব, এটা আপনাদের খুব লজিক্যাল প্রশ্ন, এবং সঙ্গে টিএটা, এই টিএটা আমি যতটা পারি বাড়ানোর চেষ্টা করব। আমার হাতে কিছু নেই, ওনার হাতে কিছু নেই, কিন্তু উনি চেষ্টা করবেন আমাদের যাতে এটা বাড়ে। তবে আমরা এটা আশা রাখতে পারি, যেহেতু উনি বলেছেন আমাদের টিএ এবং 3% ইনক্রিমেন্ট সেটা হয়তো অদূর ভবিষ্যতে হয়ে যাবে, এইটুকু। আর বাকি আমরা আটটা দাবি দিয়েছি, কিন্তু সেগুলোর বিষয়ে উনি এখন আমাদের কোনো আশা দিতে পারেননি। তবে আমরা আশা রাখছি অদূর ভবিষ্যতে আমাদের আবার 10 তারিখে মুকুলেশদার নেতৃত্বে আবার একটা ডেপুটেশন আছে, সেটা শুধু সুপারভাইজার না, সেটা সমস্ত SSK-MSK সহায়ক সহায়িকা সবাই মিলে যত পারি আমরা গ্যাদারিং করার চেষ্টা করব। সেদিনকে আর একটা ডেপুটেশন হয়, সেদিনকে আমরা আরও ভালো করে এই কথাগুলো বলবো এবং যাতে আমাদের দাবিগুলো সম্পূর্ণ ন্যায্য হয়, দাবিগুলো ন্যায্য, দাবিগুলো আমাদের যাতে যুক্তি সহকারে বিবেচনা করা হয়, সেই বিষয়টা আমরা আবার দিব। তবে ঘরে বসে থাকলে হবে না, সবাইকে কিন্তু বেরোতে হবে। ঘরে বসে থাকলে কিন্তু কোনো কিছু হবে না। এখান থেকেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর একটা কথা ছোট্ট করে বলি, যেহেতু এটা পয়সা কড়ির ব্যাপার। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে, okay, fine, okay, fine.
আজকে মূলত সুপারভাইজারদের কিছু সমস্যা নিয়ে আমাদের মাননীয় জয়েন্ট সেক্রেটারির সঙ্গে ডেট নেওয়া হয়েছিল এবং সেই মতো আমরা এসেছিলাম এবং আলোচনা হয়েছে। মূলত তিনটে দাবি। নাম্বার 1 সেটা হচ্ছে যে 1/3/2024 তারিখের রাজ্য সরকারের বিগত দিনের যে ঘোষিত নির্দেশিকা বেতন পরিকাঠামো, সেটাও কিন্তু সুপারভাইজারদের জন্য লাগু করতে হবে, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এক। দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে যে SSK-MSK শিক্ষক আমাদের প্রতি বছর 3% ইনক্রিমেন্ট হয়, পাশাপাশি পৌরসভার SSK-MSK এবং সুপারভাইজারদের কিন্তু 3% হয়, কিন্তু আমাদের যে সুপারভাইজার তাদের কিন্তু 3% এখন পর্যন্ত হয়নি। তাহলে সেই বিষয়টা কিন্তু কার্যকরী করতে হবে। আর তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে যেটা বর্তমান সময়ে দেখুন, সেটা হচ্ছে যে মাত্র 1000 টাকা ওরা টিএ পান।
আজকে 2014 আর এখন যে 2025, সেই 1000 টাকা কিন্তু রয়ে গেছে। তাহলে বর্তমান বাজার মূল্যে সমস্ত কিছুর বিষয়ে কিন্তু দাম বেড়েছে। এই টাকাতে স্কুল পরিদর্শনের ক্ষেত্রে যেহেতু SSK-MSK স্কুলগুলো একদম প্রত্যন্ত এলাকায়, তাই সুপারভাইজারদের কিন্তু এই দিদিমণিদের নাভিশ্বাস। সত্যি কথা বলতে গেলে এই টাকাতে হয় না। এইটা 1000 টাকার পরিবর্তে 3000 টাকা মিনিমাম করতে হবে। এই মূলত তিনটে দাবি ছিল আজকে। তো মাননীয় ম্যাডাম এই বিষয়গুলো সহানুভূতির সঙ্গে শুনেছেন এবং উনি কথা দিয়েছেন সেটা 3%-এর যে বিষয়টা এবং যে টিএর বিষয়, আগামী দিনে একটা পজিটিভ জায়গা আসবে এদের বিষয় নিয়ে, সুপারভাইজারদের বিষয়টা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর বেতন বৃদ্ধির বিষয়টা দেখুন যে সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত কর্মী যারা আছে সকলের সঙ্গে রিলেটেড, অতএব সবারই যা হবে আমাদেরও তাই হবে, কোনোভাবেই সুপারভাইজাররা বাদ যাবে না। আর আগামী 10 তারিখে সংগঠনের পক্ষ থেকে, SSK-MSK সুপারভাইজারের পক্ষ থেকে মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারির কাছে একটা ডেপুটেশনের প্রোগ্রাম বা কর্মসূচি নিয়েছিলাম। গতকাল বিকাশ ভবনে আমরা গিয়েছিলাম, মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি এসপিডিকে পাঠিয়েছিলেন, এসপিডি আবার বিভাগীয় অফিসার আমাদের মাননীয় ম্যাডামকে, জয়েন্ট সেক্রেটারিকে পাঠিয়েছেন। উনি নেবেন, প্রিন্সিপাল সেক্রেটারি হয়ে উনি ডেপুটেশনটা নেবেন আগামী 10 তারিখে বেলা 12টার সময়। আজকে আমরা প্রতিনিধিমূলক আমরা ডেপুটেশন দেবো। আমি প্রত্যেকটা জেলার যারা আমাদের সংগঠনের নেতৃত্ব আছে, মিনিমাম 20 জন করে আমরা আমাদের রাজ্যের যে মিশন অফিস, যেহেতু এটা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আমরা ডেপুটেশনটা দিচ্ছেন, ওনার হয়ে নিচ্ছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি। আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন দেবো, এখানে 20 জন করে আসবেন, প্রত্যেক জেলা থেকে আসবেন, SSK-MSK supervisor মিলে আমরা শান্তিপূর্ণভাবে বেলা 12টার সময় ডেপুটেশনটা দেবো এবং ওনার কাছে আমাদের সার্বিক যে দাবি, বেতন বৃদ্ধি, শিক্ষা দপ্তর স্কুলগুলো নিয়ে যাওয়া, আগামী দিনে নবম দশম শ্রেণী খোলা এবং আমাদের কর্মরত অবস্থায় যারা মারা গেছে তাদের টার্মিনাল বেনিফিটের টাকাটা দেওয়া, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। আশা করছি আগামী 10 তারিখে আমাদের এই প্রোগ্রামে আপনারা সামিল হবেন এবং আপনারা না পারলেও মানসিকভাবে সাহায্য করবেন, এই বার্তা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।